আসসালামু আলাইকুম। Branding Nation কোম্পানিতে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ চলছে। আবেদনের শেষ তারিখ চব্বিশ চার দু হাজার চব্বিশ। লোকেশন হবে ঢাকা। পদ সংখ্যা তিরিশটি। এই চাকরির জন্য ছেলে এবং মেয়ে উভয়েই আবেদন করতে পারবেন। স্যালারি হবে পনেরো হাজার টাকা। এই চাকরির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে ন্যূনতম এসএসসি। ফ্রেশাররাও চাইলে আবেদন করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। কাজের সময় হচ্ছে আট ঘন্টা। কাজের শিফট হচ্ছে ডে শিফট। কোম্পানি থেকে যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হচ্ছে পেনশন পলিসি, মেডিকেল ভাতা, পারফরম্যান্স ভাতা, উৎসব ভাতা দুটি। বেতন রিভিউ করা হবে বাৎসরিক হিসেবে। আপনার কাজের দায়িত্ব থাকবে পণ্য বা সার্ভিসের প্রচারণা করা, কিভাবে বাজারে কোম্পানির পণ্য বা সার্ভিসের প্রসার ঘটানো যায় সে ব্যাপারে নতুন ধারণা দেওয়া, কোম্পানির পণ্য বা সার্ভিসের প্রচারণার জন্য অভিনব আকর্ষণীয় উদ্যোগ নেওয়া, পণ্য বা সার্ভিস বিক্রির রেকর্ড রাখা, নিয়মিত প্রতিবেদন তৈরি করা, প্রতিষ্ঠানের কাস্টমারদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা, নতুন কাস্টমারদের সাথে ব্যবসায়িক সম্পর্ক তৈরি করা। আপনারা যারা এই চাকরির জন্য আগ্রহী আছেন তারা মোবাইলে প্লে স্টোরে গিয়ে সম্ভব অ্যাপটি ইনস্টলের মাধ্যমে চাকরির জন্য আবেদন করতে পারবেন। ধন্যবাদ।